আজ আমরা ভ্যারিয়েশন পড়ব, পেজ নম্বর 187, চ্যাপ্টার নম্বর 13। ভ্যারিয়েশন জানার আগে আমাদের জানা দরকার চলরাশি কাকে বলে। চলরাশি হলো সেই রাশি যে রাশির মান পরিবর্তনশীল, অর্থাৎ নির্দিষ্ট নয়, সেই রাশিকে বলে চলরাশি। চলরাশিকে সাধারণত আমরা স্মল এক্স, স্মল ওয়াই ইত্যাদি দ্বারা ডিনোট করে থাকি। এবার জানব ধ্রুবক। ধ্রুবক কি? 1, 2, 3, 4 এগুলো হলো ধ্রুবক, অর্থাৎ এর মানগুলো কখনোই পরিবর্তন হয় না, এগুলো একটা নির্দিষ্ট মান, একে বলে ধ্রুবক। এবার চলে যাবো আমরা ভেদ। ভেদ বা ভ্যারিয়েশন কাকে বলে? দুটি চলরাশির একটির পরিবর্তন হলে অপরটির যদি পরিবর্তন হয় তখন ওই চলরাশি দুটিকে বলবো ভেদে আছে। ভেদ দুই প্রকার। নম্বর 1 সরল ভেদ, নম্বর 2 ব্যস্ত ভেদ। সরল ভেদ হচ্ছে ডিরেক্ট ভেরিয়েশন, ইনভার্স ভ্যারিয়েশন। ভেদ তাহলে দুই প্রকার, সরল ভেদ অর্থাৎ ডিরেক্ট ভেদ, আর ইনভার্স ভেদ যেটাকে ব্যস্ত ভেদ বলে। এবার সরল ভেদ সম্পর্কে আমরা আলোচনা করব। সরল ভেদ কি? দুটি চলরাশির একটির বৃদ্ধি করলে অপরটি যদি বৃদ্ধি পায়, অথবা একটি হ্রাস করলে অপরটি যদি হ্রাস পায়, তখন সেই ভেদকে বলা হয় সরল ভেদ। সরল ভেদ থেকে আমরা গাণিতিকভাবে এক্স ভেরিয়েশন ওয়াই এইভাবে সাধারণত লিখতে পারি। এবার একটা উদাহরণ নিয়ে দেখা যাক সরল ভেদ কী। ধরি 1 কেজি আমের দাম 60 টাকা, তাহলে 2 কেজি আমের দাম 120 টাকা, 3 কেজি আমের দাম 180 টাকা। তাহলে এটা আমরা লিখছি গাণিতিকভাবে। এখানে আমি আমের পরিমাণটাকে কেজিতে লিখলাম, আমের দামটাকে টাকায় লিখলাম। 1 কেজি আমের দাম 60 টাকা, 2 কেজি আমের দাম 120 টাকা, 3 কেজি আমের দাম 180 টাকা। দেখো এখানে যখন পরিমাণ বৃদ্ধি করছি টাকার অ্যামাউন্টটা তখন বৃদ্ধি পাচ্ছে। এবার যদি আমি আমের পরিমাণটাকে কমাই, ধরো 3 কেজি আমের দাম 180 টাকা, 2 কেজি আমের দাম তাহলে কত হচ্ছে 120 টাকা। যেই আমি কেজির পরিমাণটা বাড়াচ্ছি এদিকে তখন হ্রাস পাচ্ছে, অর্থাৎ এটা যখন বৃদ্ধি পাচ্ছে তখন টাকাও বৃদ্ধি পাচ্ছে, এটা যখন হ্রাস পাচ্ছে এটা তখন হ্রাস পাচ্ছে। অর্থাৎ দুটি চলরাশির একটির বৃদ্ধি করলে অপরটির যদি বৃদ্ধি পায়, অথবা একটির হ্রাস করলে অপরটি যদি হ্রাস পায়, তখন সেই ভেদটাকে বলবো সরল ভেদ। আর এটাকে আমরা এইভাবে লিখব, এই চিহ্ন দ্বারা লিখব। এখানে কিন্তু আমরা এটাকে ভেরিয়েশন বলবো, প্রপোর্শনাল বলবো না। প্রপোর্শনালটা বলবো সাধারণত ফিজিক্সের ক্ষেত্রে বা ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে, ভেদের ক্ষেত্রে স্পেশালি আমরা এটা ভেরিয়েশনই বলবো। এবার আমরা কিভাবে জানবো একটা রাশি, ধরো ডাটা দেওয়া আছে, সেটা ভেদে আছে কি ভেদে আছে সেটা আমরা কীভাবে জানবো? তার জন্য এটাকে ফার্স্ট জানা দরকার। যদি সরল ভেদে থাকে তাহলে আমরা কি লিখতে পারি? দুটি চলরাশি সরল ভেদে থাকে আমরা লিখতে পারি এক্স ভেরিয়েশন ওয়াই। বা আমরা ফিজিক্সের ক্ষেত্রে দেখেছি কোনো যেটা একটা প্রপোর্শনাল থাকতো সেটাকে আমরা যদি সমান চিহ্নে নিয়ে যেতে চাই একটা কনস্ট্যান্টের প্রয়োজন হচ্ছে, ঠিক একই রকমভাবে এখানেও একটা কনস্ট্যান্টের প্রয়োজন। তাহলে এক্স is equal to এখানে ডান ধারে একটা কে দিয়ে গুণ করব, কেটা হচ্ছে কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টটাকে বলবো আমরা ভ্যারিয়েশন কনস্ট্যান্ট, এটাকে বলবো ভ্যারিয়েশন বা ভেদ ধ্রুবক, ভ্যারিয়েশন কনস্ট্যান্ট। এই কনস্ট্যান্টটা কিন্তু এক্ষেত্রে অবশ্যই নন জিরো হবে, নন জিরো, নন জিরো। সবসময় মনে রাখতে হবে ভ্যারিয়েশনটা কিন্তু নন জিরো হবে, জিরো হলেই কিন্তু সমস্যা। তাহলে এই ভ্যারিয়েশন কনস্ট্যান্টটা অলওয়েজ নন জিরো। এখান থেকে আমরা লিখতে পারি x by y is equal to k. তাহলে কোনো একটা সরল ভেদের ডাটা যদি দেওয়া থাকে তাহলে আমরা কি করব? ফার্স্ট কি করব? এক্স বাই ওয়াই তার মানটা নির্ণয় করব। যদি তার মানটা সেম থাকে তাহলে বলবো সেই ভেদটা হচ্ছে সরল ভেদ। একটা ডাটা দিয়ে আমি দেখাচ্ছি। পরীক্ষায় যদি এরকম একটা ডাটা দিয়ে দেয়, দিয়ে বলে এটা কি ভেদে আছে, তাহলে ফার্স্ট আমরা কি করব? এক্স বাই ওয়াই বার করবো। দেখুন এক্সের মান যখন 2 আছে এখানে তখন 6 আছে, এখানে যখন 4 আছে এখানে তখন 12 আছে, এখানে যখন 6 আছে তখন 18 আছে। তাহলে এক্স বাই ওয়াই বার করবো। এক্স বাই ওয়াই সমান প্রথম ক্ষেত্রে হচ্ছে 2/6 সমান 1/3। নেক্সট কত? নেক্সট আছে 4/12 সমান 1/3, 6/18 সমান 1/3। অতএব এক্স বাই ওয়াই সমান 2/6 is equal to 4/12 is equal to 6/18 সমান 1/3। এটা একটা কনস্ট্যান্ট, তাহলে এটাকে বলবো, তাহলে এই ডাটাটাকে বলবো সরল ভেদে আছে এবং ভেদ ধ্রুবকের মানটা হচ্ছে 1/3। এখানে দেখো নন জিরো এসছে, ভেদ ধ্রুবকের মানটা হচ্ছে 1/3। নেক্সট আমরা চলে যাই ব্যস্ত ভেদ বা ইনভার্স ভেদ।